সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচন আয়োজন নিয়ে অন্তর্বর্তী সরকারের দ্বিধা কেন, বিএনপি নেতাদের প্রশ্ন।
আপনারা এই ধরনের কথাবার্তা সংঘাত আজকে যদি করতে থাকেন তাহলে কিন্তু দেশের গণতন্ত্র কোনোদিন চেহারা দেখবে না।
সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে।
বাংলাদেশের সমুদ্র বন্দরে বড় আকারে বিনিয়োগে আগ্রহী বিশ্বসেরা দুই প্রতিষ্ঠান। প্রাথমিকের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করার দাবিতে ঢাকায় অবস্থান। এক এগারোর সবচেয়ে বড় ভুক্তভোগী বিএনপি। সে সময় খালেদা জিয়াকে নির্মমভাবে হত্যার চেষ্টা করা হয়েছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এই কথা বলেন। এছাড়া দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রশ্ন তোলেন, যে গণতন্ত্রের জন্য গত ষোলো বছর ধরে এদেশের মানুষ অপেক্ষা করেছে, জীবন দিয়েছে, সেই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের এত দ্বিধা কেন?
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দম্পতির ছোট ছেলে আরাফাত রহমান মারা যান দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি। দেশের অন্যতম এ ক্রীড়া সংগঠকের মৃত্যুবার্ষিকীতে রাজধানীর বনানীতে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপি নেতাকর্মীরা। কবর জিয়ারত শেষে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কথা বলেন গণমাধ্যমের সঙ্গে। এ সময় বলেন, নির্বাচন ছাড়া অনন্তকাল ধরে সংস্কার চলবে এমনটা জনগণ মেনে নেবে না।
কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয়, আর কোন বিষয়ে কথা বলতে হবে, এটি কি আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শেখাবে? সরকারের প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ না করে তো তার জন্য কি কোনো সমালোচনা করা যাবে না? তাহলে কিসের ভয় দেখান যে এক এগারোর পুনরাবৃত্তি হবে? সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে।
একই দিন সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আরাফাত রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জিয়া পরিবারকে কঠিন পরিণতি ভোগ করতে হয়েছে।
বিএনপি এক এগারো আনার স্বপ্ন দেখছি, চিন্তা করছি, কথাবার্তা বলছে। সাধারণ কর্মী থেকে শুরু করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত এই এক এগারো রোষানল থেকে রেহাই পায় নাই। যদি আপনারা এই ধরনের কথাবার্তা, সংঘাত, বিভেদ এই পাঁচই আগস্টের পরে আজকে যদি করতে থাকেন তাহলে কিন্তু দেশের গণতন্ত্র কোনোদিন চেহারা দেখবে না।
দেশে বিভাজনের রাজনীতি না করতে সবার প্রতি আহ্বান জানান তিনি।
আমরা স্বাগত জানাই।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় ঐক্য বিনষ্ট হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকতে সকলের প্রতি আহ্বান জানালেন জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান। অন্যথায় ফ্যাসিস্টরা পুনরায় ফিরে আসার সুযোগ পাবে বলে মন্তব্য করেন তিনি। জাতীয় ঐক্য অটুট রেখে মানবিক বাংলাদেশ গড়ার উপর গুরুত্ব আরোপ করেন দলটির এই শীর্ষ নেতা। সকালে কুড়িগ্রামের সরকারি কলেজ মাঠে জেলা জামায়াত আয়োজিত কর্মী সমাবেশে এসব কথা বলেন শফিকুর রহমান। তিনি আরও বলেন, উন্নয়নের নামে আওয়ামী লীগ সরকার ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার করেছে। সেই ফ্যাসিস্টদের আশ্রয় আর বাংলার মাটিতে হবে না। বাংলাদেশের সমুদ্র বন্দরে বিপুল বিনিয়োগে আগ্রহী বিশ্ব সেরা দুই প্রতিষ্ঠান। এতে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা কয়েক গুণ বাড়বে বলে আশা সরকারের। চট্টগ্রাম বন্দরকে নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্ব রাজ্যের জন্য ব্যবহার উপযোগী করে গড়ে তুলতে চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
বাংলাদেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম দেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে এই বন্দর পরিচিত। সমুদ্রপথে বাংলাদেশের পণ্য রপ্তানি ও আমদানির শতকরা নব্বই ভাগ পরিচালিত হয় এই বন্দরের মাধ্যমে। দিন দিন বাড়ছে চট্টগ্রাম বন্দরের ব্যস্ততা। এবার এই বন্দরের সক্ষমতা বাড়াতে নতুন বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে বিশ্বে বন্দর পরিচালনাকারী জায়ান্ট প্রতিষ্ঠান। সুইজারল্যান্ডের দাভোসে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাতে এই আগ্রহের কথা জানায় বিশ্বসেরা প্রতিষ্ঠানগুলো।
ডিপি ওয়ার্ল্ড জানিয়েছে যে তারা বাংলাদেশের চিটাগং পোর্টের বিশেষ করে নিউ মুরিং কন্টেনার টার্মিনালটাকে তারা অপারেট করতে চায় এবং এটাকে একটা গ্রিন টার্মিনাল হিসাবে তারা ট্রানজিশন করতে চায়। চিটাগং পোর্টের যদি এফিসিয়েন্সি বাড়ানো যায়, পুরো বাংলাদেশের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে। এপি মোলার মার্কস হচ্ছে ওয়ার্ল্ডের one of the largest shipping companies এবং ওরাও একটা বড় পোর্ট অপারেটর। ওরাও বাংলাদেশে আসতে চাচ্ছে, বিশেষ করে চিটাগং পোর্টের অদূরে লাল দিয়া পোর্টটা ওরা অপারেট করতে চাচ্ছে এবং বলতেছে যে এইটাকে তারাও একটা গ্রিনফিল্ড টেকনোলজি ইন্ট্রোডিউস করবে যাতে কার্বন ইমিশনটা কম হয় এবং এটা খুব এফিসিয়েন্ট হয়।
তিনি জানান, চট্টগ্রাম বন্দরকে এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের অন্যতম সেরা হিসেবে দেখতে চান প্রধান উপদেষ্টা।
প্রফেসর ইউনূস বলেছেন যে চিটাগং পোর্টকে not only বাংলাদেশের জন্য, এটাকে একটা বড় পোর্ট হিসাবে, এটা রিজনের বিগেস্ট পোর্ট হিসাবে এটা এমার্জ হবে যদি আমরা এটা নিয়ে কাজ করতে পারি। এবং সেই ক্ষেত্রে এটা যেটা করবে যে নেপাল, ভুটান বা এদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া হোল রিজনের জন্য এটা একটা বড় পোর্ট হিসাবে আবির্ভূত হবে এবং পুরো ম্যাসিভ অ্যামাউন্ট অফ কন্টেনার এটা হ্যান্ডেল করবে।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়লে আঞ্চলিক ব্যবসায়িক কেন্দ্র হিসেবে এর সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে পারবে বাংলাদেশ। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করার দাবিতে আজ ঢাকায় সমাবেশ করেছেন শিক্ষকরা। এ সময় নিজেদের দাবি আদায়ে শপথ বাক্য পাঠ করেন তারা। সকালে দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সারা দেশ থেকে আসা শিক্ষকরা অবস্থান নেন। তারা জানান, তেরোতম গ্রেডের মাধ্যমে শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে মূল্যায়ন করা হয়েছে। এমন গ্রেডে থাকা হচ্ছে শিক্ষকদের অমর্যাদার শামিল। বর্তমানে তেরোতম গ্রেডের বেসিক বেতন এগারো হাজার টাকা, দশম গ্রেডে হলে তা দাঁড়াবে ষোলো হাজার টাকা। দাবি আদায়ে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
সেটাই দাবি যে আমাদের দশম গ্রেড যেন অবশ্যই পাই আমরা।
আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে মুক্ত হতে চাই এবং এখানেও আমাদের বৈষম্য রয়েছে।
তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে গণ্য হয়, এটা শিক্ষকদের সম্মানের কিছুই আর থাকে না।
এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন শিক্ষকরা, সেখানে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মোহসান, শিক্ষকদের এই মুহূর্তের অবস্থান এবং তাদের দাবি পূরণে সরকারের কেউ কি কিছু বলেছে কিনা জানাবেন। তারা আর কতক্ষণ এখানে অবস্থান করবেন, নতুন কোনো কর্মসূচি কি তারা ঘোষণা করেছেন কিনা?
দোলা, তারা এখনো শাহবাগ থানার ঠিক অপোজিটে যে রাস্তা রয়েছে, টিসি থেকে শাহবাগের দিকে যাই যাওয়ার যে পথ, সেই পথে আসলে তারা একটি পাশ বন্ধ করে তারা এখনো অবস্থান কর্মসূচি করছে এবং তাদের অবস্থানের মাধ্যমে তারা জানাতে চাচ্ছেন যে তাদের এই দাবি পূরণ করতে হবে এবং তারা দাবি না মানা পর্যন্ত এখান থেকে সরবে না বলে জানিয়েছেন। তবে তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে, সেখানে গিয়ে তারা স্মারকলিপি দেওয়ার কথা এবং তারা ফিরলে আসলে তাদের পরবর্তী সিদ্ধান্ত তারা জানাবেন কি করবেন। এবং আমরা দেখেছি সকাল সকাল থেকে শহীদ মিনারে তারা শিক্ষক সমাবেশ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তাদের দাবি যে তারা তেরোতম গ্রেডের যেই তাদের চাকুরি সেটাকে তারা দশম গ্রেডে উন্নতির তাদের দাবি করে আসছে দীর্ঘদিনের, এবং সেই দশম গ্রেডে তাদের চাকরিটি যাতে করা হয় সেই দাবিতেই তারা আসলে অবস্থান কর্মসূচি করছে এবং তাদের সেই দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে সরবে না বলেও জানিয়েছেন। এবং আমরা এখনো এখনো তারা রাস্তা রাস্তায় রয়েছে, রাস্তায় অবস্থান করছে এবং এই রাস্তার অবস্থানের মধ্য দিয়েই তারা আসলে তাদের দাবি আদায়ের চেষ্টা করছে এবং সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আসলে তারা এই রাস্তা ছাড়বে না বলে জানিয়েছেন। দোলা।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া স্থানীয় সময় শুক্রবার রাতে তার ছেলে তারেক রহমানের বাসায় ফিরতে পারেন। তার শারীরিক অবস্থার বর্তমানে অনেকটাই উন্নতি হয়েছে। লন্ডনে সাংবাদিকদের কথা জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain.
অনেক সীমাবদ্ধতার মাঝেও যে চিকিৎসা আমাদের চিকিৎসকরা এভার কেয়ার হসপিটাল এবং সর্বোপরি শেষে কাতার এয়ার অ্যাম্বুলেন্স যে সহযোগিতা করেছে, সে পরিপ্রেক্ষিতে সবার ভূয়সী প্রশংসা করেছেন এবং উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন। কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা, লিভার এবং অন্যান্য যে জটিলতা আছে, ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি।
সারা দেশে শীতকালীন সবজির সরবরাহ বেড়েছে, ফলে কমেছে দাম। পেঁয়াজ মরিচের ঝালও কিছুটা কমেছে, তবে অপরিবর্তিত রয়েছে মাছ ও মাংসের বাজার।
মাঘের দ্বিতীয় সপ্তাহে এসে রাজশাহীতে স্বস্তি ফিরেছে সব ধরনের শীতকালীন সবজিতে। মহানগরীর সাহেববাজার, মাস্টারপাড়া, উপশহর নিউ মার্কেট, লক্ষ্মীপুর, বিনোদপুর, কোর্টবাজার ও নোয়াপাড়া কাঁচাবাজার সহ কয়েকটি বাজারে সপ্তাহের ব্যবধানে কমেছে সব ধরনের সবজির দাম।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহের দাম কম। সেম গত সপ্তাহ ছিল পনেরো বিশ, আজ বারো তেরো। গত সপ্তাহে ছিল তিরিশ আঠাশ, আর এই সপ্তাহে আপনার আঠারো বিশ। পেঁয়াজ হলো আপনার আটত্রিশ চল্লিশ।
সব জিনিসই দাম কম, সব জিনিস, প্রত্যেকটা জিনিসই দাম কম। আলু টালু, মটরশুঁটি, শসা, মরিচ।
কেজিতে পাঁচ টাকা কমে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়। কমেছে কাঁচা মরিচের দামও। এছাড়াও দেশি আলু বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়, যা গত সপ্তাহে ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
গত সপ্তাহের তুলনায় আজকে একটু বাজারে কম মনে হচ্ছে।
যেমন মটরশুঁটি নিলাম গত আমি একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি নিয়েছিলাম, আজকে আশি টাকা কেজি।
আজকে সবজির দাম কম, তুলনামূলক কম আছে।
চট্টগ্রামে সপ্তাহের ব্যবধানে মাছের দাম বেড়েছে কিছুটা। কই মাছ তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ, কাতল তিনশো বিশ থেকে চারশো আশি, চাষের শিং ছয়শো থেকে সাতশো, চাষের কই পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ, কোরাল সাতশো পঞ্চাশ থেকে বারোশো, চাষের পাঙ্গাস দুইশো থেকে দুইশো বিশ এবং তেলাপিয়া দুইশো থেকে আড়াইশো টাকায় বিক্রি হচ্ছে। অপরিবর্তিত রয়েছে গরু ও খাসির মাংসের দাম। এছাড়া চালের দাম কেজি প্রতি পাঁচ থেকে আট টাকা বেড়েছে সপ্তাহের ব্যবধানে। দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীর সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ সাময়িক স্থগিত করেছে দেশটির একটি আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যের বিচারক জন কফেনর এই আদেশ দেন। সে অনুযায়ী ট্রাম্পের ওই নির্বাহী আদেশ কার্যকর হওয়া চোদ্দ দিনের জন্য স্থগিত থাকবে। বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানে দেওয়া ভাষণে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন তিনি। শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। নির্বাচন আয়োজন নিয়ে অন্তর্বর্তী সরকারের দ্বিধা কেন, বিএনপি নেতাদের প্রশ্ন। বাংলাদেশের সমুদ্র বন্দরে বড় আকারে বিনিয়োগে আগ্রহী বিশ্বসেরা দুই প্রতিষ্ঠান। প্রাথমিকের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করার দাবিতে ঢাকায় অবস্থান।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।